খাবো খাবো, আমি চিবিয়ে খাবো। কাছে পেলে জাপটে ধরে সবাইকে চিবিয়ে খাবো। কড়মড় আওয়াজ করে চিবিয়ে আমি খাবো। রক্ত মাংসের কচি মানুষ পেলে।
সুন্দরবনের জঙ্গলে কয়েকদিন ধরেই একটা উৎপাত শুরু হয়েছে। রাতের বেলা শোনা যায় এক ভয়ঙ্কর কণ্ঠে কেউ সুর তুলে ছড়া বলছে আর ভয়ঙ্করভাবে হাসছে। সেই হাসির শব্দে গোটা সুন্দরবন এলাকা কেঁপে উঠছে থরথর করে।
শোনো, তোমরা যদি মাছ ধরতে যাও তাহলে সবাই একসাথেই যেও। আমার তো মনে হচ্ছে এটা কোনো হিংস্র পশুর কাজ, তাই তোমরা তোমাদের হাতের কাছে কিছু অস্ত্র রেখো, বুঝলে?
ওমা, মা, এটা কিসের আওয়াজ? কি ভয় লাগছে, কি ভয়ঙ্কর আওয়াজ এটা!
হ্যাঁ রে, কয়েকদিন ধরেই শুনছি অমাবস্যা পূর্ণিমার রাতে যেন বেশি বেশি হয়। কি জানি কি উৎপাত শুরু হলো এবার।
ও বাবা, এত রাতে তুমি কোথায় যাচ্ছ?
সত্যি তো, কোথায় যাচ্ছ বলো তো? জাল নিয়ে কি মাছ ধরতে যাচ্ছ?
হ্যাঁ, আজ তো পূর্ণিমা। পূর্ণিমায় কত কাঁকড়া পাওয়া যাবে বলো? শহরে এই কাঁকড়ার অনেক দাম, আমরা বিক্রি করে ভালো পয়সা পাবো।
কিন্তু ওই আওয়াজ আমার যে বড় ভয় করছে, তার উপরে যা শুনছি।
তা তো জানি, কিন্তু না গেলে আমাদের সংসার চলবে কি করে? আমাদের তো মাছ ধরাই কাজ। তাছাড়া ওই পাড়ার রতন, রবি ওরাও যাচ্ছে।
ঠিক আছে, সাবধানে যাও। দুর্গা দুর্গা, মা ওকে একটু দেখো।
পূর্ণিমার চাঁদটা দেখেছো? কি সুন্দর গোল আর চকচকে। এই পূর্ণিমাতে কাঁকড়া, চিংড়ি মাছ সব ভালোভাবে ধরতে পারলে শহরে বিক্রি করে মোটা টাকা ইনকাম করা যাবে।
তা যা বলেছ সত্যি গো দাদা। চলো চলো, তাড়াতাড়ি জালখান পাতি।
হ্যাঁ, ঠিক বলেছিস, দেরি করব না, ভোর তো হতেই যায়।
আসো আসো, এদিকে আসো, তবেই ধরবো। এদিকে এলেও আমি যাব জলে, ধরবো কপাত করে আর খাবো কড়মড় করে। খাবো খাবো, আমি চিবিয়ে খাবো।
কাছে পেলে জাপটে ধরে সবাইকে চিবিয়ে খাবো। কড়মড় আওয়াজ করে চিবিয়ে আমি খাবো। রক্ত মাংসের কচি মানুষ পেলে।
এ কি শুনতেছি? এ কি বিপদ! হিংস্র পশুতে এইভাবে ছড়া কাটতেছে।
হ্যাঁ তাই তো, তোমরা সবাই লাঠিগুলো হাতে নিয়ে নাও।
ও ওদিকে দেখো তো, ওটা কি বলো তো? কি ভয়ানক দেখতে! ওটা তো মনে হচ্ছে।
সবাই তাকিয়ে দেখে নদীর পাড়ে একটা অদ্ভুত প্রাণী। তার শরীরটা কাকড়ার আর মাথাটা মানুষের। সে হঠাৎ করে ঝাঁপিয়ে পড়ে নৌকার ওপর আর তার বড় বড় দুটো কাকড়ার হাত দিয়ে সবাইকে ধরে মারতে থাকে।
আ আ
অনেক দিন পর তাজা মাংস হাড় চিবিয়ে চিবিয়ে খাবো। যেই আসবে আমার পেটের ভেতরে তাদের বন্দি করব।
তিনজনের আত্মচিৎকার গ্রামের সকলেই শুনতে পায়। শুনে থরথর করে কেঁপে ওঠে সকলে। পরের দিন সকালবেলা সবাই দেখে নদীর পাড়ে ভাঙাচোরা নৌকা পড়ে আছে। জামাকাপড় দেখে সকলে চিনতে পারে তিনজনকে।
এইভাবে আর কতদিন?
সবাই খুব ভয় পাচ্ছে রে, কিন্তু কে বা কারা এসব করছে কি জানি।
কিছুই ভালো লাগছে না রে। চল একটু খেলি, মনটা যদি একটু ভালো হয়। এখন তো দিনের বেলা, কিছু হবে না, কত আলো, কিছু বিপদ হলেই দৌড়ে পালিয়ে যাব।
আচ্ছা,
অনেক দূর থেকে একটা গন্ধ পাচ্ছি। গন্ধটা মনে হচ্ছে একটা কচি শিশুর নরম নরম মাংসের। বেশ ভালোই হবে, যাই।
দূর, রাতের বেলাতেই হয়, দিনের বেলাতে তো হয় না। তবে বড়রা জানিস তো অনেকে বলছে এইসব বাঘের কাজ হতে পারে, কিন্তু আমার যে বাবার কথা ভীষণ মনে পড়ে।
আমারও কাকুর কথা খুব মনে পড়ে। আর এই জঙ্গলে নাকি অনেক রহস্য আছে। ছাড়, বাদ দে সব কথা, আর দেরি করব না। চল চল খেলবো, আমি যাচ্ছি, তুই লুকো।
বাচ্চা দুটো লুকোচুরি খেলতে ব্যস্ত থাকে। এমন সময় daini এসে একটা বাচ্চাকে ধরে নেয়।
আ আ আমাকে বাঁচাও, আমাকে মেরে ফেললো, আমাকে বাঁচাও, ব্যথা ব্যথা, আহ আহ আহ, বাঁচাও বাঁচাও।
ওরে বাবারে, এটা কি? এরকম জিনিস তো আগে দেখিনি। এবার আমার কি হবে? ও তো আমাকেও খেয়ে ফেলবে। না, এবার আমাকে পালাতে হবে।
ভয়ে কান্নায় দৌড়তে থাকে সেই বাচ্চাটি। দৌড়তে দৌড়তে লোকালয়ে পৌঁছায় সেই বাচ্চাটি। লোকালয়ে পৌঁছে গিয়ে সে বাচ্চাটি বলে,
ওকে ওকে ওই ভয়ঙ্কর দেখতে জন্তুটা কামড়ে কামড়ে খাচ্ছে, তোমরা চলো, তাড়াতাড়ি চলো।
ভয়ে লাঠি হাতে নিয়ে সেদিকেই এগিয়ে যায়। সেখানে গিয়ে সকলে দেখে এক ভয়ঙ্কর দেখতে ডাইনিকে। তাকে দেখতে অনেকটা কাকড়ার মতো। সে তখন বাচ্চাটির মাংস খেতে ব্যস্ত।
আমি কাঁকড়া ডাইনি, সবাইকে কামড়ে কড়মড় করে খাবো।
গ্রামের লোকেরা হাতে যেই লাঠিগুলো নিয়ে গেছিল সেগুলোকেই ছুঁড়ে মারতে থাকে ডাইনিটির দিকে।
দিনের বেলা আমার শক্তি অনেকটাই কম থাকে, আমাকে এখনই গা ঢাকা দিতে হবে।
কাকড়া ডাইনিটি ভয়ে পালিয়ে যায়, কিন্তু সেই বাচ্চাটির মৃতদেহ ওখানেই পড়ে থাকে। গ্রামবাসীরাও ভয় পেয়ে যায়। এতদিন তারা ভাবত এটা কোনো পশুর কাজ, কিন্তু তারা চোখের সামনে ডাইনিকে দেখতে পেয়ে সবাই ভয় পেয়ে যায়।
তাহলে এতদিন ধরে ওই ডাইনিটাই আমাদের গ্রামের ওপরে হামলা করছিল, আর জেলেরা ওর হাতেই মারা যাচ্ছিল।
প্রতিশোধ চাই, এতগুলো মানুষের মৃত্যুর প্রতিশোধ। ওই ডাইনিকে আমরা মেরে ফেলবো। তাছাড়া এরকম একটা daini এখানে থাকলে আমরা কেউ জীবিত থাকবো না।
আমাদের মাছ ধরাই জীবিকা, আর আমরা মাছ ধরতেই পারছি না। আমাদের সংসার চলবে কি করে? তাছাড়া বাচ্চা বড় সবাইকে ধরে ধরে খাচ্ছে ওই daini. ওই কাকড়া ডাইনিকে কিছু করে শেষ করতেই হবে।
কথা মতো লোকজনেরা আগুন আর লাঠি হাতে নিয়ে রাতের বেলা বেরোয়। ডাইনির এরকম শক্তি দেখে সবাই পালিয়ে আসে ঘরে।
গ্রামের অনেকেই মারা গেছে, আর এখন তো কেউ মাছ ধরতেও যেতে চাইছে না, আর সবাই এখন এই জায়গা ছেড়ে চলে যাবে বলছে। আমাদের কিছু একটা করতে হবে।
আমাদের ভিটে বাড়ি ছেড়ে আমরা কোথায় যাব? কিছু একটা উপায় করুন। কোনো কি উপায় নেই ওই ডাইনিকে মারার?
আচ্ছা, আমি একটা কথা বলি। আমি তো দেখলাম দিনের বেলা ডাইনিটা ভয়ে পালিয়ে গেল, আর রাতের বেলায় daini আক্রমণ করলো। তার মানে দিনের বেলায় ওর শক্তি কম থাকে। আমাদের ওই সময়ই কিছু একটা করতে হবে।
বাচ্চাটির বুদ্ধি দেখে সকলে অবাক হয়ে যায়।
এই টাটকা মাছের গন্ধে daini এখানে আসতে বাধ্য, আর এটাই হবে আমাদের মোক্ষম সুযোগ। সবাই রেডি তো?
এত মাছের গন্ধ কোথা থেকে আসছে?
daini মাছের গন্ধে সেদিকে এগিয়ে যেতে থাকে, আর এইদিকে গ্রামবাসীরা গাছের আড়ালে লুকিয়ে থাকে। সকলের হাতে লাঠি আর সবাই প্রস্তুত daini বধের জন্য।
মাছ খাবো মাছ, টাটকা মাছ।
মাছের গন্ধে daini ঝাপটে পড়ে সেই গর্তে আর মাছ খেতে শুরু করে কড়মড় করে। এমন সময় গ্রামবাসীরা হঠাৎ করে গাছের ওপর বেঁধে রাখা সেই পাথরটি তার গায়ের ওপর ফেলে দেয়। সেই শক্ত খোলের ওপর পাথরটা পড়ে থেতলে যায় কিছুটা অংশ। daini যন্ত্রণায় চিৎকার করে ওঠে। দিনের বেলায় ডাইনির শক্তি অনেকটাই কম। এই সময় গ্রামবাসীরা বেরিয়ে আসে আর তাকে লাঠি দিয়ে খোঁচা মারতে থাকে আর তার গায়ে ধরিয়ে দেয় আগুন। দাউ দাউ করে জ্বলতে থাকে daini. গ্রামবাসীরা জয়ের খুশিতে লাফাতে থাকে। এবার শান্তিতে তারা এই বনে বাস করতে পারবে, মাছ ধরতে পারবে।
ও কাকু, কাকু, আমাকে একটা এগ রোল দাও।
আমাকে কিন্তু চিকেন পকোড়া দেবে, আর সঙ্গে দুটো পেঁয়াজ কুচি। তাড়াতাড়ি দাও কাকু, খুব খিদে পেয়েছে।
আরে দিচ্ছি বাবা, দিচ্ছি, দাঁড়া দাঁড়া।
গ্রামের শেষ প্রান্তে একটা ফাস্ট ফুডের দোকান। সেই দোকানে প্রায় প্রত্যেক দিনই ভিড় হয়। লোকে বিভিন্ন রকমের ফাস্ট ফুড, চাইনিজ খাবার কিনে নিয়ে যায় তার বাড়িতে। আবার অনেকে সেখানে বসেও খায়।
খুব খিদে পাচ্ছে, কোথা থেকে যেন একটা গন্ধ পাচ্ছি। এটা কিসের গন্ধ? আচ্ছা, এটা তো ফাস্ট ফুডের গন্ধ। এগ রোল, চাউমিন, এইসব কোথাও একটা তৈরি হচ্ছে, কিন্তু কোথায় হচ্ছে এইসব?
daini দূর থেকে গাছের আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে একটা ফাস্ট ফুডের দোকান, আর তার সামনে দাঁড়িয়ে আছে কয়েকজন লোক। দোকানদার এগ রোল তৈরি করতে ব্যস্ত।
বাবারে বাবা, আমার তো দেখে খিদে পেয়ে গেল। কতদিন খাইনি, কিছুদিন আগে এই খাবার খেতে গিয়ে।
মাকে কয়েকটা দিয়ে আসি, দাঁড়াও। মা পকোড়া খেতে খুব ভালোবাসে।
তোমার কি মাথা খারাপ হয়েছে গো? মায়ের কত বয়স হয়েছে বলো তো? আর এই বয়সে এইসব খেলে শরীর খারাপ করবে।
কিন্তু মা যে পকোড়া খেতে খুব ভালোবাসে।
তুমি চুপ করো তো, যত সব আদিখ্যাত। হ্যাঁ, আমার কিন্তু এইসব সহ্য হয় না।
ঘরের ভেতরে ছেলে আর বৌমা বসে কিছু ভালো খাবার খাচ্ছে। বারান্দায় বসে বুড়ি মানুষটা সবই বুঝতে পারে, কিন্তু কিছুই বলতে পারে না। একমাত্র ছেলে আর তার বৌমা কত শখ করে ছেলের বিয়ে দিয়েছিল, কিন্তু ছেলের বউ একটা দজ্জাল মহিলা।
বড্ড খিদে পাচ্ছে, কাল থেকে যে কিচ্ছু খাইনি বৌমা। ও বৌমা, বৌমা,
কি হল ওটা কি? হ্যাঁ, কি হলো? সকালবেলা এত চিৎকার চেঁচামেচি কিসের গো?
আমাকে কিছু একটা খেতে দাও না, বড্ড খিদে পাচ্ছে।
সারাক্ষণ শুধু খাই খাই, এই বয়সেও এত খাবার কি করে হজম করেন আপনি কি জানি। যান যান, আগে কাজ করুন, তারপর খাবেন।
কিন্তু বৌমা, আমি যে গোটা একদিন হয়ে গেল কোনো খাবার খাইনি।
হ্যাঁ হ্যাঁ, এটাই বলবেন তো, পাড়ার লোককে জানাতে হবে না যত সব। দাঁড়ান, কালকের পান্তা আছে, এনে দিচ্ছি।
বৌমা তার শাশুড়িকে পান্তা ভাত এনে দেয়, কিন্তু শুধু ভাত কি আর মানুষ খেতে পারে?
শুধু ভাত, শুধু ভাত খাবো কি করে?
তা আপনার জন্য কি করে দেবো শুনি? যত সব আদিক্ষেতা, খেতে হলে খান, নয়তো বেরিয়ে যান। আপদ বিদে হয় না, কোথাও যে চলে যাবে তা নয়, ঘরে বসে শুধু ফাই ফরমাজ করা সহ্য হয় না, সহ্য হয় না। বয়স তো হলো, এবার একটু সংসারের মায়াটা ত্যাগ করুন, বুঝলেন? ত্যাগ করুন।
বৌমার কথা শুনে শাশুড়িমা অনেক কষ্ট পায়। এত কথা শোনার পর তিনি কি করে ওই ভাত মুখে তুলতে পারেন? সেই কথা ভেবেই বেরিয়ে পড়েন। উনি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলে যেতে চায় অনেক দূরে।
যেই দিকে দু চোখ যাবে সেই দিকেই চলে যাব, কিন্তু এই যে বড্ড খিদে, পেটের খিদে কি করে মেটাবো? তবে কি ভিক্ষে করে? শেষমেশ তাই সই, ভিক্ষে করে তো খেতে হবে। পেটের জ্বালা যে বড় জ্বালা।
মহিলা কষ্টে অন্যমনস্ক হয়ে রাস্তা দিয়ে হাঁটছিল। এমন সময় হঠাৎই তার সামনে চলে আসে একটা গাড়ি, আর অ্যাক্সিডেন্টের ফলে সেখানেই তার মৃত্যু হয়।
ভীষণ খেতে ইচ্ছে করছে, মৃত্যুর আগে পর্যন্ত আমি অভুক্ত ছিলাম। এই গন্ধ আমাকে বারবার টেনে নিয়ে যাচ্ছে। আমি খাবো, আমি সব খাবো।
এমন সময় খুব জোরে ডাইনির হাসির তালে তালে ঝড় ওঠে আর সবাই চারিদিকে ছুটোছুটি করতে লাগে। ছোট বাচ্চাগুলোও হাতে এগরোল পকোড়া নিয়ে দাঁড়িয়েছিল।
খুব জোরে ঝড় উঠেছে রে, আমাদের এক্ষুনি কোথাও একটা যেতে হবে।
যা, আমার পকোড়াতে তো ধুলো লেগে গেল।
daini এই সুযোগের অপেক্ষাতেই ছিল। সে পিন্টুর হাত থেকে কেড়ে মুখে পুরে নেয় এগরোল আর পকোড়া।
এ কি, এটা কি হলো? আমার এগরোলটা কোথায় গেল?
আমার পকোড়া, আমার পকোড়া যেন কেউ কেড়ে নিল।
আমারও তো তাই মনে হলো রে, কিন্তু কে কেড়ে নেবে? যা ঝড় উঠেছে, চল চল এখান থেকে পালিয়ে চল।
ঝড়ের দাপটে সবকিছু লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে আর এমন সময় সকলেই বাড়ি ফিরে যাচ্ছে। সেই সুযোগে ডাইনির দোকানে ঢুকে সমস্ত ফাস্টফুড খেয়ে নেয়।
অনেকটা খাওয়া হয়ে গেছে, এতটা খেয়ে দে এবার শুধু ঘুম পাচ্ছে।
daini ঘুমিয়ে পড়ে। এদিকে চিন্টু আর মিন্টু ঘরে গিয়ে তার মাকে সব কথা খুলে বলে।
ধুর বোকা, তা আবার হয় নাকি? হয়তো ঝড়ের দাপটে দেখ উড়ে চলে গেছে।
চিন্টু আর মিন্টু কান্না জুড়ে দেয় আর তাদের মা তখন বলে ওঠে,
চিন্তা করিস না, কালকে পয়সা দেবো, আবার কিনে খাবি।
আজকে আমি এগরোল খাবই।
আমিও আজকে পকোড়া খাবো আর চাউমিনও কিনে আনবো, ঠিক আছে?
daini ফাস্টফুডের দোকানের সামনের গাছে এখন আস্তানা গেড়েছে। সেখানেই বসে থাকে আর লোভনীয় দৃষ্টিতে তাকিয়ে থাকে দোকানের দিকে।
এগরোলটা হলো, ও বাবা, আবার চিকেন চাউমিন করছে, সবই তো আমার পেটে যাবে।
daini টপাটপ হাত লম্বা করে ঝুড়ি থেকে এটা ওটা তুলে খেতে থাকে। এদিকে দোকানদার তো অবাক হয়ে যায়।
কি ব্যাপার, এটা কি করে হলো? সব খাবারগুলো কোথায় গেল? আরে কাকু, তোমার দোকান আজকে ফাঁকা কেন গো?
সব বিক্রি হয়ে গেছে।
আরে না না খোকা, সব বিক্রি হবে কি করে? সব খাবারই তো চুরি হয়ে যাচ্ছে।
বলো কি, চুরি? সব চুরি হয়ে যাচ্ছে?
দোকানদার চিন্টু মিন্টুকে সব কথা খুলে বলে। এইদিকে চিন্টু মিন্টুও সেদিন যেন লক্ষ্য করেছিল তাদের হাত থেকে কেউ খাবার কেড়ে নিচ্ছে।
আচ্ছা কাকু, তুমি না একদিন খাবার তৈরি করো না, আমরা দেখছি ব্যাপারটা কি হয়।
চিন্টু আর মিন্টু চারিদিকে খোঁজ করতে থাকে, কোনো চোর যদি লুকিয়ে থাকে, কিন্তু কাউকেই দেখতে পায় না। এদিকে এগরোল, চাউমিন, পকোড়া সব তৈরি হয়ে গেছে। চিন্টু আর মিন্টু প্যাকেটগুলো হাতে নিয়ে বাড়ি ফিরছিল। এমন সময় সেই ডাইনিটি তার লম্বা লম্বা হাত বাড়িয়ে সেই প্যাকেটগুলো কেড়ে নেয়।
আরে এটা কি হলো? আমাদের কাছ থেকে খাবারের প্যাকেটটা কে কেড়ে নিল? কিছুই তো দেখতে পেলাম না।
ছাড়বো না, আমাদের খাবার চুরি করা, ওকে ছাড়বো না। লুকিয়ে থাকা, সামনে আয়, সামনে আয় বলছি।
চিন্টু আর মিন্টু বাড়ি চলে আসে। এদিকে daini গাছে বসে বসে বেশ খেতে থাকে তার খাবারগুলো।
মরার আগে শুধু পান্তা খেয়েছি, এখন এই সব খাবার খেয়ে বেশ ভালো লাগছে।
daini খাবার খেয়ে ঘুমোতে থাকে।
এভাবে হবে না। কালকে সারা রাত আমি স্বপ্ন দেখেছি আমাদের প্রিয় খাবার এগরোল, চাউমিন, পকোড়া, আমরা তো কিছুই খেতে পারছি না। আকাশ থেকে সব বৃষ্টি হয়ে ঝরে পড়ছে, কিন্তু আমাদের হাত থেকে না কে যেন সব কেড়ে নিচ্ছিল।
আমি স্বপ্ন দেখেছি আকাশ থেকে পকোড়া রোল পড়ছে, কিন্তু আমি ধরার আগেই আবার অদৃশ্য হয়ে যাচ্ছে। এইটা হবে না, আমাদের কিছু একটা উপায় করতে হবে।
চিন্টু আর মিন্টু বুদ্ধি করে কামারশালায় যায়, যেখানে লোহার জিনিস তৈরি হয়। সেখানে গিয়ে,
ও কাকা, কাকা একটু এদিকে এসো না।
দোকান থেকে বেরিয়ে আসে কর্মচারী।
বল কাকা, কি করতে হইব?
শোনো, চুপি চুপি বলছি।
তিনজন মিলে কিসব একটা পরামর্শ করে। কর্মচারী দোকানের ভেতরে ঢুকে যায়। এদিকে চিন্টু আর মিন্টু দোকানের বাইরে অপেক্ষা করতে থাকে। ওদিকে daini buri গাছে বসে আছে। আজকে দোকানি আর দোকান খোলেননি। আজব ব্যাপার তো, এমন তো আগে কখনো হয়নি। তাই ডাইনির বড্ড খিদে পেয়েছে।
আমি কি একটু বেশি চুরি করে খেয়ে ফেলেছি? তাই চুরির ভয়ে কি দোকান খোলেনি? যা, একটু রয়ে সয়ে খেলেই ভালো হতো। কি জানি বাবা কি হলো।
এমন সময় daini buri দূর থেকে দেখে চিন্টু আর মিন্টু হাতে করে একটা বড় ধরনের এগরোল নিয়ে আসছে। তা দেখে daini বুড়ির তো চোখ ছানা বড়া হয়ে যায়।
ওরে বাবা রে, কি বড় একটা এগরোল রে! এত বড় এগরোল খেতে তো বেশ ভালো মজা হবে। যাই ওটাকে গিয়ে কামড় দিই।
daini buri এক লাফে চিন্টু মিন্টুর সামনে চলে আসে। চিন্টু মিন্টু প্রথমেই daini বুড়িকে দেখে ভয় পেলেও তারপর সাহসের সাথে দাঁড়িয়ে থাকে। এদিকে daini বুড়িও লোভ সামলাতে না পেরে এগরোলে দেয় এক কামড় সঙ্গে সঙ্গে।
ওরে বাবা রে, মরে গেলাম রে, ওরে বাবা রে।
বেশ হয়েছে, বেশ হয়েছে, চুরি করে খাওয়া বেশ হয়েছে।
ও, তাহলে তুমি আমাদের খাবার চুরি করে খাও? কিন্তু তুমি এত বয়স্ক বুড়ি হয়ে এটা জানো না যে চুরি করে খাওয়া উচিত না?
কি করব বল বাবা, কি করব? অনেক কষ্ট করে নিজের ছেলেকে মানুষ করেছি, কিন্তু সে বয়সকালেই আমাকে দেখেনি। আমার বউ আমাকে খেতে দেয়নি। মনের দুঃখে রাস্তা দিয়ে হাঁটার সময় অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়। আমি দুদিন ধরে কিছু খাইনি, তাই মরে যাওয়ার পর বড্ড খিদে পায়, আর তোদের খাবার চুরি করে খাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বুড়িমা, তবে এত খাবার তুমি যদি চুরি করে খাও তবে দোকানদারের ক্ষতি আর আমাদেরও তো ক্ষতি। দুদিন ধরে কত টাকার খাবার কিনেছি আর একটাও কিছু খেতে পাইনি, সব তুমি চুরি করে খেয়ে নিয়েছো। এটা তো বুঝবে বলো, আমরা তো তোমার নাতিপুতির মতো।
তা ঠিক বাবা, আমি ভুল করেছি, আর হবে না। আর কখনো তোদের খাবার চুরি করে খাবো না রে বাবা।
তাহলে তুমি কি খাবে?
কি খাবে বুড়িমা তুমি?
আমি যদি জাদু করতে পারতাম তাহলে আমি আমার পছন্দ মতো খাবার চেয়ে খেয়ে থেকে যেতে পারতাম।
তুমি একবার চেয়েই দেখো না, মা তো বলেন মন থেকে চাইলে নাকি সব জিনিস পাওয়া যায়।
তাই নাকি? তবে একটা বিশাল বড় এগ রোল হয়ে যাক, যেটা আমরা তিনজনে মিলে বসে খেতে পারবো।
এটা বলার সঙ্গে সঙ্গেই বুড়িমার সামনে একটা বিশাল বড় এগরোল এসে হাজির হয়, যেটা বুড়িমা চিন্টু আর মিন্টু মিলে বসে বসে খেতে শুরু করে।
ভীষণ মজা হচ্ছে গো বুড়িমা, ভীষণ মজা হচ্ছে।
হ্যাঁ বুড়িমা, ভীষণ মজা হচ্ছে।
বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করো, আর আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর তোমাদের নাম, বয়স আর তুমি কোথা থেকে এই ভিডিওটি দেখছো সেটা কমেন্ট করে জানাও।